এখন আমরা দেখব পঞ্চম অধ্যায় দুর্যোগ। তো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, এটা হচ্ছে একটা জিওফিজিক্যাল দুর্যোগ। তারপর সক্রিয় সক্রিয় আগ্নেয়গিরির মধ্যে আছে আপনার মাউনা লোয়া, যেটা আপনার হাওয়াই দ্বীপে আছে, ম্যাক্স হলওয়ে আছে আমাদের মাউনা লোয়া, এটা হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি, অর্থ দীর্ঘ পর্বত। তারপর সাকুরাজিমা অর্থাৎ চেরি ফুলের দ্বীপ, সেখানে আগে চেরি ছিল আর কি, পরে আগ্নেয়গিরি হয়ে সেখানে চেরিগুলো মরে যায়, এটা হচ্ছে সাকুরাজিমা দ্বীপ। তারপর আছে স্ট্রমলি, সেটা হচ্ছে ইতালির একটা ছোট্ট একটা দ্বীপে আছে এই আগ্নেয়গিরিটা, এটা হচ্ছে স্ট্রমলি দ্বীপ, অনেক স্টর্ম হয় সমুদ্রের পাশে যেহেতু, এই জন্য এটা স্ট্রমলি। তারপর গ্যালেরা, এটা হচ্ছে কলম্বিয়াতে, গ্যালেরা হচ্ছে কলম্বিয়াতে। আর মিরেপি হচ্ছে আপনার ইন্দোনেশিয়াতে, মিরেপি হচ্ছে ইন্দোনেশিয়াতে। মিরেপি বলতে বোঝায় ফায়ার মাউন্টেন, মিরেপি বলতে বোঝায় ফায়ার মাউন্টেন হচ্ছে ইন্দোনেশিয়াতে। সান্তোরিনি, এখানে দেখবেন যে হচ্ছে অনেক সুন্দর সুন্দর সাদা আপনার বাসা আছে, এটা হচ্ছে গ্রিসে অবস্থিত। সান্তোরিনি গ্রিসের অনেক ফেমাস জায়গা। তারপর আপনার এখন দেখেন যে হচ্ছে এটা এগুলো গেল হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি। এখন দেখি যে যেগুলো সুপ্ত আছে, যেমন হচ্ছে আপনার ফুজিয়ামা আছে, তারপর হচ্ছে আপনার মৃত হচ্ছে কিলিমাঞ্জারো আছে, পোপো আছে, এগুলো হচ্ছে আপনার কি মৃত কিলিমাঞ্জারো। আর হচ্ছে ভিসুভিয়াস কিন্তু সক্রিয় আছে, যদিও অনেক আগে ইয়ে হয়েছিল, কিন্তু সক্রিয় এটাকে বলা যায়। আর সুপ্ত হচ্ছে ফুজিয়ামা। আর ভূমিকম্প সতেরোশো সাতাশি সালে একটা হয়েছিল, যেটার কারণে ভূমিকম্প যে ব্রহ্মপুত্র আলাদা হয়ে যায়, দেওয়ানগঞ্জের ওখানে আলাদা হয়ে যায়, সেটা হয়েছিল সতেরোশো সাতানব্বই সালে, সেটা ছিল। আর হচ্ছে আঠারোশো সাতানব্বই সালে, সরি সেটা ছিল সতেরোশো সাতাশি সালে, যে আপনার ব্রহ্মপুত্র আলাদা হয়ে গেল, সেটা ছিল সতেরোশো সাতাশি সালে। এবং আঠারোশো সাতানব্বই সালে বাংলাদেশের সর্বোচ্চ আট দশমিক সাত মাত্রার একটা ভূমিকম্প হয়েছিল, এবং এই ভূমিকম্পের হয়েছিল সর্বোচ্চ। আর হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ভূমিকম্প হয়েছিল চিলিতে নয় দশমিক পাঁচ উনিশশো ষাট সালে, উনিশশো ষাট সালে নয় দশমিক পাঁচ চিলিতে। আর মায়ানমার প্লেটের কারণে পূর্ব দিকে বেশি ভূমিকম্প প্রবণ, মাঝখানে একটু মাঝারি হয় আর কি, দক্ষিণ পশ্চিমে একটু কম হয় আর কি। সিলেট, ময়মনসিংহ এগুলো একটু বেশি ভূমিকম্প প্রবণ। তারপর এদিকে চট্টগ্রাম আছে, রংপুর, এগুলো হচ্ছে আপনার একটু মাঝারি বড় আর কি। আর মাঝারির মধ্যে আপনার এদিকে এদিকে ইয়া পড়বে আর কি, ঢাকা টাকা এগুলো পড়ে যাবে, ফরিদপুর এগুলো পড়ে যাবে। আর ওদিকে দক্ষিণাঞ্চল, পশ্চিম দক্ষিণাঞ্চল, এটা হচ্ছে আপনার একদম কম। আচ্ছা, ঘূর্ণিঝড়ের নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন, যেমন হচ্ছে আপনার ভারত মহাসাগর যদি হয় সেটাকে বলা হয় সাইক্লোন, তারপর আটলান্টিক মহাসাগরে হলে সেটাকে বলা হয় হারিকেন, প্রশান্ত মহাসাগরে হলে টাইফুন, অস্ট্রেলিয়াতে হলে উইলি উইলিস, আর ফিলিপাইনে হলে বাগুই। ঠিক আছে।
আর হাইড্রোলজিক্যাল বা বায়ুমণ্ডলীয় দুর্যোগ হচ্ছে বন্যা, সুনামি, খরা, এগুলো হচ্ছে আপনার হাইড্রোলজিক্যাল, অর্থাৎ পানির বেশি হলে বা পানি কম হলে যেগুলো হয় সেটা হচ্ছে আপনার হাইড্রোলজিক্যাল। আর জলবায়ুজনিত হচ্ছে আপনার খরা, লবণাক্ততা, এগুলো হচ্ছে আপনার। আর মরুকরণ হচ্ছে মানবসৃষ্ট। পারমাণবিক দুর্ঘটনা ঘটেছিল উনিশশো উনআশি সালে আপনার থ্রি মাইলে যুক্তরাষ্ট্রের, তারপর ইউক্রেনে উনিশশো ছিয়াশি সালে, আর হচ্ছে আপনার রাশিয়াতে হয়েছিল দুই হাজার সালে। এগুলো হচ্ছে বড় বড় পারমাণবিক ঘটনা, পারমাণবিক দুর্ঘটনা। আর দুর্যোগ ব্যবস্থাপনায় আপনার দুর্যোগ পূর্ব তিনটা আপনার ব্যবস্থা আছে, সেগুলো হচ্ছে পূর্ব প্রস্তুতি, প্রশমন, প্রতিরোধ। আর পরবর্তীতে আছে সাড়াদান, পুনরুদ্ধার, উন্নয়ন। এগুলো হচ্ছে পরবর্তী, আর আগেরগুলো হচ্ছে পূর্ব প্রস্তুতি, প্রশমন, প্রতিরোধ। তো প্রতিরোধে আমরা দেখি যে হচ্ছে প্রতিরোধে এখানেও আমরা একটু জোড়ায় জোড়ায় পড়বো, এগুলো কিন্তু প্রতিরোধ করার জন্য, ঠিক আছে। যেমন আশ্রয় কেন্দ্র নির্মাণ আর পাকা বাড়ি, এই দুটো হচ্ছে নির্মাণের ক্ষেত্রে আশ্রয় কেন্দ্র নির্মাণ আর পাকা বাড়ি। আর আপনি যদি নদীর ইয়ে করেন, একদম নদী খনন করেন, তাহলে বন্যা হবে না, বা বেড়িবাঁধ নির্মাণ করলে সেখানে বন্যা হওয়ার চান্স কম। তো এই দুটো হচ্ছে একটা জোড়া, বেড়িবাঁধ নির্মাণ, নদী খনন হচ্ছে একটা জোড়া। আর ওদিকে প্রশিক্ষণ আর গণসচেতনা, গণসচেতনতা এটা হচ্ছে আরেকটা জোড়া, প্রশিক্ষণ গণসচেতনতা এটা হচ্ছে আরেকটা জোড়া। তো তিনটা জোড়া, আশ্রয় কেন্দ্র নির্মাণ, পাকা বাড়ি, তারপর নদী খনন, বাঁধ, গণসচেতনতা আর প্রশিক্ষণ। এখন প্রশমন, এই প্রশমনে সবচেয়ে বেশি আপনার ইয়ে হয় আর কি, ব্যয়বহুল যেটা, এবং এখানে দীর্ঘমেয়াদী ক্ষতি হ্রাস করার জন্য, যেমন এরাও জোড়া জোড়ায় পড়বেন। অর্থনৈতিক উন্নয়ন আর কম ঝুঁকিপূর্ণ এলাকায় লোক স্থানান্তর, এটা হচ্ছে একটা জোড়া, কম ঝুঁকিপূর্ণ এলাকার লোক স্থানান্তর, অর্থনৈতিক উন্নয়ন। আর শস্য বহুমুখীকরণ, ভূমি ব্যবহার কৌশল, এটা হচ্ছে একটা জোড়া, শস্য বহুমুখীকরণ, ভূমি ব্যবহার কৌশল, শস্য বহুমুখীকরণ, ভূমি ব্যবহার কৌশল। আর শক্ত অবকাঠামো, এটা একটাই, একা একা। এরপর পূর্ব প্রস্তুতি আছে, এখানে দেখবেন যে হচ্ছে আপনার ঝুঁকিপূর্ণ এলাকা চিহ্নিতকরণ এবং প্রয়োজনীয় যেগুলা জিনিস দুর্যোগের সময় লাগতে পারে সেগুলো কাছে রাখা, এগুলো হচ্ছে পূর্ব প্রস্তুতি। আর হচ্ছে সারাদান কি, অর্থাৎ দুর্যোগ শেষ, এখন আপনি হচ্ছে তল্লাশি চালাবেন, উদ্ধার করবেন, ক্ষয়ক্ষতি হিসাব করবেন, এটা হচ্ছে সারাদান। ত্রাণ ও পুনর্বাসন, এটা হচ্ছে আপনার সারাদান। আর পুনরুদ্ধার হচ্ছে আপনার যে ওই যে ক্ষতিগুলো হলো, এগুলো ক্ষতিগুলো থেকে আগের অবস্থায় ফিরে আনা, এটা হচ্ছে পুনরুদ্ধার। আর উন্নয়ন হচ্ছে দুর্যোগ পরবর্তী যে আপনার এলাকাটা আছে, এলাকাটাকে আবার উন্নয়ন করা, এটা হচ্ছে উন্নয়ন আর কি। আর ইউএনডিএসসি, এটা দ্বারা বোঝায় United Nation United Nation Disaster Assessment and Coordination, উনিশশো তিরানব্বই সালে এটা গঠিত হয়। আর একটা আছে United Nation Disaster Risk Reduction, এটা হচ্ছে উনিশশো নিরানব্বই সালে গঠিত হয়, এটা জেনেভাতে অবস্থিত, এটা সদর দপ্তর।
তো উন্ডাক আর উনডিআরআর। আর সেন্দাই ফ্রেমওয়ার্ক, এটা হচ্ছে আপনার দু হাজার পনেরো পনেরো থেকে দু হাজার তিরিশ পর্যন্ত নেওয়া হয়েছে জাপানের সেন্দাই শহর থেকে। এটা দুর্যোগের ঝুঁকি কমানোর জন্য। এখানে অগ্রাধিক অগ্রাধিকার খাত চারটা, লক্ষ্য হচ্ছে আপনার ষাটটা। আর সার্ক ডিজাস্টার ম্যানেজমেন্ট সেন্টার দু হাজার ছয় সালে গঠিত হয় গুজরাটে, ঠিক আছে। এটা হচ্ছে high commissioner SAARC disaster management, এটা দু হাজার ছয় সালে গুজরাটে। উনিশশো আটানব্বই সালে বন্যায় সবচেয়ে বেশি ক্ষয় হয়। ঘূর্ণিঝড় উনিশশো সত্তর সালে গোর্কি পাঁচ লক্ষ লোক মারা যায়। আর উনিশশো একানব্বই সালে ম্যারি অ্যান হয়। সিডর দু হাজার সাত সালে, সিডর অর্থ চোখ, এটা সিংহলি শব্দ, এর অর্থ চোখ। দু হাজার সাত সালে পনেরো নভেম্বর। দু হাজার আট সালের দুই দুই মে হয়েছে হচ্ছে আপনার নার্গিস। দু হাজার আট সালের দুই মে নার্গিস, নার্গিস অর্থ ফুল, ফার্সি শব্দ। দু হাজার নয় সালের আপনার পনেরোই দুই আর হচ্ছে পঁচিশ পঁচিশ মে হচ্ছে আপনার হয়েছে আইলা, আইলা অর্থ ডলফিন। আর ফণি হয়েছে দু হাজার উনিশ সালে। তাহলে পনেরো নভেম্বর ছিল নার্গিস, দুই মে আইলা, দুই পঁচিশ মে, পনেরো নভেম্বর দুই মে পঁচিশ মে। সিংহলি, ফার্সি ডলফিন, চোখ, ফুল, ডলফিন। আচ্ছা, দুর্যোগ ব্যবস্থাপনা বাংলাদেশ এফসিডিআই, এটা হচ্ছে কি flood control drainage and irrigation project, উনিশশো আটানব্বই সালে নেওয়া হয়েছে, flood control drainage and irrigation project. আর পানি উন্নয়ন board G K project D N D Dhaka Narayanganj Derma Darma, এটা হচ্ছে ডিএনডি ঢাকা নারায়ণগঞ্জ ডারমা ডেমরা। আর পানি উন্নয়ন বোর্ডের যে জিকে প্রজেক্ট, এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন প্রজেক্ট আর কি আপনার। তিস্তা বাঁধ প্রকল্প উনিশশো উনআশি থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত নেওয়া হয়, উনিশশো উনআশি থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত তিস্তা বাঁধ প্রকল্প। আর জলকপাট চুয়াল্লিশটি। প্রথম আবহাওয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র উনিশশো আঠারোশো সাতষট্টি সালে সাতক্ষীরায়। আর ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে উনিশশো সত্তর সালে বেতবুনিয়া রাঙ্গামাটি। পাউবো হচ্ছে আপনার উনিশশো আটানব্বই সালে বন্যা পূর্বাভাস, পূর্ব নাম water and power development authority, এটা হচ্ছে আপনার বন্যার পূর্বাভাস দেয়, উনিশশো আটানব্বই উনিশশো আটান্ন সালে গঠিত হয়। প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র উনিশশো চুয়াত্তর সালে রাঙ্গামাটি বেতবুনিয়া। এরপর একই পরিমাণ যে বৃষ্টিপাত অঞ্চল সেগুলোকে বলা হয় আইসো আইসো হাইট, আর আইসোথার্ম হচ্ছে একই তাপমাত্রা অঞ্চল যেগুলা। আচ্ছা, তারপর উঁচু স্তরের মেঘকে বলা হয় সিরাস, ঠিক আছে। সিরো বা সিরাস থাকলে বুঝবো সেটা হচ্ছে উঁচু স্তরের। সিরাস বলতে বোঝায় সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র, সেখান থেকে হয়তো নামটা আসছে। তো সিরাস, তারপর সিরো কিউমুলাস, সিরো স্ট্রাটাস, এগুলো হচ্ছে উঁচু স্তরের, অর্থাৎ সিরো নাম দেখে বুঝবো সেটা হচ্ছে উঁচু স্তরের মেঘ। এরপর আছে মেঘ, এখানে অল্টো থাকবে, অল্টোওয়ালাগুলোই হচ্ছে আপনার মধ্যম, যেমন অল্টো কিউমুলাস, অল্টো স্ট্রাটাস, অর্থাৎ অল্টোওয়ালাগুলো হচ্ছে মধ্যম। এরপর যেগুলো নিম্ন, এগুলো দেখবেন হয় নিম্ব থাকবে না হলে আস থাকবে, নিম্ব থাকবে না হলে আস, না আস তো আবার মধ্যমেও থাকতে পারে, তাহলে নিম্ব থাকবে একটা, আরেকটা কি বলা যায়, আর স্ট্রাটো থাকবে, স্ট্রাটো, যেমন নিম্ব, নিম্ব স্ট্রাটাস, নিম্ব আছে এখানে, তারপর স্ট্রাটো কিউমুলাস আছে এখানে, স্ট্রাটো আছে, তারপর স্ট্রাটাস আছে, কিউমুলাস না, এটা হচ্ছে না, এটা ছন্দ মিলছে না, কিউমুলোনিম্বাস, অর্থাৎ নিম্ব থাকলে শুধুমাত্র বুঝতে পারতেছি এখানে সেটা সবচেয়ে নিচু স্তরের হচ্ছে স্ট্রাটো কিউমুলাস। তার মানে ওই সিরো আর অল্টো বাদ দিয়ে বাকিগুলো আপনার হচ্ছে নিম্ন, ঠিক আছে, সিরো আর অল্টো বাদ দিয়ে বাকিগুলো নিম্ন। আর থান্ডার ক্লাউড হচ্ছে কিউমুলোনিম্বাস। আর জলবায়ু পরিবর্তনের প্রভাবে মোকাবেলায় বিশ্ব সাহায্যের তিরিশ পার্সেন্ট ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশকে দিবে। জোয়ার ভাটার স্রোতে নদীখাত গভীর হয়, জোয়ার ভাটার স্রোতে নদীখাত গভীর হয়। বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ, জলবায়ু সমভাবাপন্ন, জলবায়ু তিরিশ চল্লিশ বছরের, ঠিক আছে। তো বাংলাদেশের আবহাওয়া কি নাতিশীতোষ্ণ আর জলবায়ু সমভাবাপন্ন, সমভাবাপন্ন, সমভাবাপন্ন। ফেরেল হচ্ছে বায়ু উত্তর গোলার্ধে ডান দিকে, উত্তর গোলার্ধে ডান দিকে বাঁক দিবে আর দক্ষিণ গোলার্ধে বাম দিকে বাঁক নেবে। বৃষ্টি মাপক যন্ত্র হচ্ছে রেইন গেজ, বৃষ্টি মাপক যন্ত্র রেইন গেজ। ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর মধ্যে আছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। তারপর হচ্ছে গ্রীষ্মের গ্রীষ্মে তাপ থাকবে, বজ্রবৃষ্টি হবে। তারপর এমনিতে বাংলাদেশ মৌসুমি, কিন্তু যেহেতু কর্কট ক্রান্তি এর উপর দিয়ে চলে গেছে এই জন্য এটাকে বলা হয় ক্রান্তীয় মৌসুমী। আবহাওয়া সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয় মেটিওরোলজি, মেটিওরোলজি হচ্ছে আবহাওয়া সম্পর্কিত বিজ্ঞান। তার বিষুব রেখা জিরো ডিগ্রি অক্ষরেখা, সেটাকে বলা হয় বিষুব রেখা। স্বাভাবিক অবস্থায় একজন মানুষ প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ পনেরো পাউন্ড। স্বাভাবিক অবস্থায় মানুষের প্রতি বর্গ ইঞ্চিতে বায়ুর চাপ পনেরো পাউন্ড। গ্যাসের চাপ হচ্ছে ম্যানোমিটার, গ্যাসের চাপ ম্যানোমিটার। ঋতু পরিবর্তনের দিক পরিবর্তন মৌসুমী বায়ু, অর্থাৎ ঋতুর পরিবর্তনে মৌসুমী বায়ুর দিক পরিবর্তন হয়। উত্তর গোলার্ধে সাইক্লোনের বায়ু ঘড়ি কাটার বিপরীত দিকে প্রবাহিত হয়। উত্তর গোলার্ধে সাইক্লোনের বায়ু ঘড়ি কাটার বিপরীত দিকে প্রবাহিত হয়। আর বায়ুর তাপমাত্রা হ্রাস পেলে আর্দ্রতা বাড়ে, যেমন ওই যে আমরা শীতকালে দেখি যে তাপমাত্রা হ্রাস পায়, আর্দ্রতা বাড়ে। আর গর্জন চল্লিশা বলতে বোঝায় চল্লিশ ডিগ্রি সাউথ থেকে চল্লিশ সাতচল্লিশ ডিগ্রি সাউথ হচ্ছে গর্জন চল্লিশা, চল্লিশ ডিগ্রি সাউথ থেকে সাতচল্লিশ ডিগ্রি সাউথ। গ্রীষ্মকালে বাংলাদেশের বায়ু দক্ষিণ থেকে দক্ষিণ দিক থেকে প্রবাহিত হয়। জেলা হিসেবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত সুনামগঞ্জ, শীতলতম সিলেট।
তাহলে শীতলতম তাহলে শীতলতম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট, আর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সুনামগঞ্জে। উনিশশো পাঁচ সালে দিনাজপুরে কিন্তু ওয়ান ডিগ্রি সেলসিয়াস হয়েছিল একবার। আর এমনিতে বাংলাদেশের সর্বনিম্ন হচ্ছে দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, দু হাজার আঠারো সালে হয়েছিল, তেঁতুলিয়াতে হয়েছিল। আর সর্বোচ্চ হয়েছিল উনিশশো বাহাত্তর সালে রাজশাহীতে চুয়াল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। গত একশো বছরে পূর্বের গড় তাপমাত্রার তুলনায় তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে পয়েন্ট সিক্স জিরো সেন্টিগ্রেড। আর এটা খুবই ইম্পর্টেন্ট যে জলবায়ু পরিবর্তনে কী কী প্রভাব পড়বে বাংলাদেশ এবং পুরো বিশ্বের উপরে। যেমন ইউএন বলছে যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে তিন ফুট এবং শরণ জলবায়ু শরণার্থী হবে তিন কোটি, তিন ফুট তিন কোটি। আর বাংলাদেশের উপকূলীয় যে সতেরো পার্সেন্ট এলাকা আছে, এর এর মধ্যে সতেরো পার্সেন্ট এলাকা তলিয়ে যাবে। আর আইপিসিসি বলছে যে হচ্ছে একশো কোটি লোক ক্ষতিগ্রস্ত হবে। আর এডিবি বলছে যে একুশশো সালের মধ্যে চাষাবাদ হ্রাস পাবে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট, আর একশো পঞ্চাশ কোটি খাদ্য ঝুঁকিতে থাকবে সাউথ এশিয়াতে। বাংলাদেশের তিনটা মেইন, বন্যা, ঝড়, সমুদ্রপৃষ্ঠ উচ্চতা, এগুলো হচ্ছে মেইন। আর ওজোন হোল ফাউন্ড উনিশশো বিরাশি সালে অ্যান্টার্কটিকাতে, আর্সেনিক শনাক্ত হয় উনিশশো তিরানব্বই সালে চাঁপাইনবাবগঞ্জে। স্মগ বলতে বোঝায় দূষিত বাতাস। আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা পয়েন্ট জিরো ওয়ান এমজি, বাংলাদেশে point zero five mg. Diesel পোড়ালে এসও টু বাতাসে আসে। আর গঙ্গা কপোতাক্ষ প্রকল্প হচ্ছে বাংলাদেশের প্রথম সেচ প্রকল্প। গঙ্গা কপোতাক্ষ প্রকল্প হচ্ছে বাংলাদেশের প্রথম সেচ প্রকল্প। দক্ষিণ পশ্চিম এটা দ্বারা সেচ দেওয়া হয়েছে আর কি। বাংলাদেশের প্রথম সেচ প্রকল্প জিকে, গঙ্গা কপোতাক্ষ। আচ্ছা, বন্যা, খরা, তারপর ঘূর্ণিঝড়, তারপর ভূমিধস, এগুলো কিন্তু সব হচ্ছে নদী ভাঙ্গন, সব হচ্ছে হাইড্রোমেটেরোলজিক্যাল, কারণ এগুলো পানির কারণে হয়। কারণ ভূমি ভূমি ধসও কিন্তু হয়, কারণ ধরেন আপনার পানির কারণে পানি সরে গেল বা পানি বেশি আসলো, তার কারণে ভূমিটা ধস হয়ে গেল, এটাই হচ্ছে ভূমিধস। তো পানির কারণে যেহেতু হলো, সেজন্য এটা হচ্ছে হাইড্রোমেটেরোলজিক্যাল। শরীয়তপুরের নড়িয়া হচ্ছে সবচেয়ে বেশি নদী ভাঙ্গন প্রবণ। সাম্প্রতিককালে ভূমিকম্পর ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। ইউডিএমসি বলতে বোঝায় ইউনিয়ন ডিজাস্টার ম্যানেজমেন্ট কমিটি। উনিশশো আটানব্বই সালের বন্যায় দেশের আটষট্টি পার্সেন্ট প্লাবিত হয়, সবচেয়ে বেশি। সেন্দাই ফ্রেমওয়ার্ক দু হাজার পনেরো তিরিশ দুর্যোগের ঝুঁকি হ্রাস প্রকল্প। চলন বিল পানি নিষ্কাশন সেচের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা নীতি আইন দু হাজার বারো সালে, নীতিমালা দু হাজার পনেরো সালে, অর্থাৎ আইন করা হয় দু হাজার বারো সালে, নীতিমালা দুই হাজার পনেরো সালে। ওদিকে জলবায়ু ট্রাস্ট আইন দশ সালে করা হয়, তেরো সালে ট্রাস্ট গঠন করা হয়, এদিকে বারো সালে আর হচ্ছে পনেরো সালে নীতিমালা দুই হাজার পনেরো সালে। দুর্যোগ ব্যবস্থাপনা আইন দু হাজার বারো সালে, নীতিমালা দু হাজার পনেরো সালে। দুর্যোগের ক্ষতি নিরূপণ করা হয় পুনর্বাসন পর্যায়ে। দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি পর্যায়ে পদক্ষেপ নিতে হবে। ইন্টারন্যাশনাল রিভার আছে বাংলাদেশে সাতান্নটি, ইন্ডিয়াতে উৎসস্থল আছে চুয়ান্নটির। একশো বারো সেন্টিমিটার উচ্চতায় পানি প্রবাহিত হয়েছিল উনিশশো আটানব্বই সালের বন্যায়। তেরোতম দুর্যোগ বজ্রপাত। দু হাজার বিশ অনুযায়ী ভূমিকম্প প্রবণ এলাকা চারটি। ভূমিকম্প ধ্বংসনগরী বাম ইরানে অবস্থিত। ভারত মহাসাগরের ঝড়ের নামকরণ করে ডাব্লিউএমও বা এসক্যাপ। অপারেশন মান্না ও সি অ্যাঞ্জেল মেনি মেরিয়ান ত্রাণ সহায়তা। মান্না ইউএস, সি অ্যাঞ্জেল হচ্ছে মান্না আর সি অ্যাঞ্জেল হচ্ছে ইউএস। বেশি ঘূর্ণিঝড়ের আঘাত হানে ভোলাতে। স্পার্শ সদর দপ্তর Agargaon, Dhaka. Water development board বন্যার পূর্বাভাস দেয়। অক্সফামের সদর দপ্তর নাইরোবিতে।